তো একটা হয় ভাগ্য আর একটা হয় খারাপ ভাগ্য, আর তার উপরেরটা আমার। আর ভাগ্যটা খারাপ বলার একটাই কারণ, আমার মোবাইল ফোন হয়ে গেছে ডেড।
साला ये दुख काहे खत्म नहीं होता बे।
আর সেটাকে সারাতে গেলাম এখানে লোকালে, মানে দোকানে, বাট সেটা একবার সারিয়ে দিল, তাও ঠিক হয়নি। তাই সেটাকে নিয়ে এবার চলে যাবো একদম সার্ভিস সেন্টার, যেটা প্রথমেই যাওয়া উচিত ছিল। আমি জানি হয়তো এখানে ঠিক করে দেবে, সামান্য কিছু হয়েছে ভাবছিলাম, বাট যেতে হবে সার্ভিস সেন্টার। দোকানে দাঁড়িয়েছিলাম ফোনটা নেওয়ার জন্যে। তো মোবাইল পেয়ে গেছি হাতে, বাট জোর বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিতে যাবো কী করে ভাবছি। মেঘ তো হালকা হালকা হয়েছে, বাট ফোনটা পেয়েছি। আর ফোনের রিপেয়ারিংয়ের যে পয়সাটা নিল, মানে চোদ্দোশো টাকা নিয়েছিল, সেইটাও রিটার্ন করে দিয়েছে। যে পয়সাটা তো বাপস পাওয়া গেছে। আর বৃষ্টিতে, বৃষ্টি হোক যেতে তো হবেই।
One hour later.
তো এসছিলাম এখানে, বাট সার্ভিস সেন্টারে বলতেছে মাদারবোর্ড গেছে, তো মাদারবোর্ড চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নেই। বাট মাদারবোর্ডের দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর ফোনটার দাম আছে সতেরো হাজার টাকা। তো কিছু লাভ নেই দেখলাম। আর এটা ডেটাটাও পাওয়া যাবে না, যেটা আমার দরকার ছিল, এই ডেটাটা যদি পেতাম মোবাইলের, বাট পাওয়া যাবে না। তো সতেরো হাজার টাকার ফোন গেল, কিছু করার নেই, বাড়ি ফিরতে হবে। Bye bye. তো মোবাইল তো ডেড হয়ে গেছে, তাতে কিছু করার নেই। আর দুঃখ হয়তো হয়, মানে হচ্ছে আমার, বাট তবুও আমরা কী বা করতে পারি, জাস্ট একটু মেনে নিতে হবে, এইটা ছাড়া আর কিছু করার নেই এখন, মেনেই নিতে হবে। তো আজকের জন্য এইটুকুই, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর মেনে নিতেই হবে। Bye bye.